কে রে তোর বাপ কি এতই গরিব রে, এতই গরিব? এই সমাজত কি আমার মান সম্মান ডুবে দিব? রোজার বিশটে যাচ্ছে রে, এখনো আমার বাড়িতে ইফতারি পৌঁছিল না। মানুষের বাড়ি তিন চারবার ইফতারি আসিচ্ছে রে, আর আমার বাড়িতে একবারও ইফতারি এলো না।
সি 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 রে, এই বেটাটাক তো মানুষ করে পেলাম না।
কে রে তোর বাপ কি ইফতারি সাজন দিবি না?
বাড়ির মধ্যে বউ গাল পারিচ্ছে, মান সম্মান তো একবার শেষ করে ফেল দিবি।
কথা কোস না কে, তুই আজকে আমার বাড়ি থেকে বাইর হয়ে যাবো।
এই জঙ্গলে তোর এত বড় সাহস, আমার বাড়ির থেকে তুই আমারই বৌমাক গালাগালি করিস?
আব্বা রোজার বিশটে গেল, এখনো আমার বাড়িতে ইফতারি এলো না। বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাবার পাচ্ছি না আমি।
তাই বলে তুই রমজান মাসত রোজা থেকে বৌমাক এইভাবে অকট্ট ভাষায় গালাগালি করবু?
আব্বা গালাগালি করার জন্য আমি আজকে রোজা ধরিনি।
জঙ্গলে কামটা করছু কি রে? খালি বউ গালাগালি করার জন্য কেউ রোজা থাকে না?
আব্বা আমি যে রোজা থাকবো, রোজা থেকে যদি গাল পারি তাহলে পাপ বেশি হবি না?
জঙ্গলে আর পারি নে, পুকুর পাড়ে চ, তাড়াতাড়ি বাড়ির মধ্যে চ। বসে কেটি বসে, তুই যে আমার বেটা আমার সন্দেহ আছে।
আব্বা তুমি হঠাৎ করে এই কথা করছো কৃষক?
ঠিকই তো কইছি, তুই যদি আমার বেটা হলেও নি তাহলে এতদিনে তোর শ্বশুর বাড়ির থেকে দুইবার ইফতারি একবার কাপড় এলো হয়নি।
আব্বা এল্লের সাথে তোমার বেটা হওয়ার কি সম্পর্ক?
এই জঙ্গলে তুই যদি আমার বেটাই হোস তাহলে বউ কি ট্রিটমেন্ট করিস, এখনো ইফতারি সাজন আসে না। হামাক দেখ বুড়ো হয়ে গেছি, দাড়ি পেকে গেছে, তাও তোর নানার বাড়ির থেকে এখনো ইফতারি সাজন আসে।
আব্বা তুমি তো দেখো ট্রিটমেন্ট তো আর কম করি নে, তাও মুখ দিয়ে একটা কথাও বাই করে না। যাই কথাই কয় না তার সাথে কি পেরে ওঠা যায়?
আরে তো কতবার করলাম ওই ফকিন্নি ঘরত বিয়ে করিস নে করিস নে, তাও তুই ওটি যাই মরলু। হেই রে চেয়ারার প্রেমে পড়ে গেছে। কতবার করলাম যে আমার বন্ধুর বেটিক বিয়ে কর, টাকা পয়সার কোনো অভাব নাই। না, আমার বন্ধুর বেটিক বিয়ে করে পাবি না, কি সমস্যা? আমার বন্ধুর বেটির বলে চোখটা না টেরে।
আব্বা এলে কথা না বাদ দাও তো, এলে কথা কয় এখন কি হবি? যা ভুল করার করছি।
সেটা তো কথা লয়, এই যে একটা পাঞ্জাবি তোর শ্বশুর বাড়ির থেকে দিছে তিন মাস আগে। কে রে, আমারও তো মন চাই বেটার শ্বশুর বাড়ির থেকে মাসে মাসে এনে সাজন গোজন আসুক। জঙ্গলের দ্বারা কিছুই হবি না। জলিল খল্লের বাড়িত এই বিশটা রোজা যাতেই দুইবার সাজন আসছে, আর তুই আমার এক না মাত্র বেটা একবারও সাজন আসলো না।
শ্বশুর যদি ভালো না হয় তাহলে আমি কি কর্ম? বাপ যদি আর বেটির দুঃখ না বোঝে তাহলে আমার কিছু করার আছে?
বাবা সাদিক, সাদিক বাবা বাড়িতে আসো, আনা বাই হয়ে আসো তো।
চাচা আপনি আসেন আসেন, শ্যামার দাঁড়াই। চাচা ভিতর থেকে কি সিএল আসামো?
না না
তা চাচা আমার কাছে কি মনে করে আসলেন?
সাদিক, আমি তো খুব বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছি।
চাচা কি বিপদ হলো আবার আপনার?
বাবা বিটির বাড়ির থেকে খুব চাপ আসতেছে ইফতারি সাজনের জন্য।
কি কন চাচা, আপনি না রোজা শুরু হওয়ার আগে ইফতারি সাজন দিয়ে আসলেন?
বাবা ওটা নাকি আমার বিটির রোজা শুরু করাছি, ইফতারি সাজন দেয়নি।
কন কি চাচা, আরে এরকম নিকৃষ্ট মনের মানুষ।
তাছাড়াও ইফতারি বাদেও কাপড় চোপড় তো দেওয়াই লাগবে। আমার বিটি আমাকে ফোন দিয়ে করলো জামাইয়ের নাকি পুরো গোষ্ঠী কি আমারই কাপড় দেওয়া লাগবে।
চাচা এলে না একবারে অমানবিক অত্যাচার।
বাবা সাদিক, তুমি আমাকে পঁয়ত্রিশটা হাজার টাকা ধার দাও।
চাচা আপনি ধার দেওয়া লাগবে না, আপনার জামাইয়ের ব্যবস্থা আমি করেছি, কি কি দেওয়া লাগে আমি দেবো। আপনি এখন বাড়ির যান।
বাবা তুমি কি করছো?
যা করছি চাচা তাই শোনেন।
ঠিক আছে বাবা।
কেবারে কোন বাড়ি?
আয় এই বাড়ি ঢুকে দাও। এ চ্যাংরা নিহাত বাড়িতে আসো, বাইরে আসো তো।
কেরা এলো বারে? এটে কেরা চিনবের তো পেলাম না। কেরা আপনি? আর এলে কি লিয়াচ্ছেন?
আমাদের গ্রামের রমজান মাসে যে কয় টাকা ফেতরা উঠছে সেই সব টাকা দিয়ে ইফতারির সাজন লিয়াচ্ছি, আর তোমার পুরো গোষ্ঠীর জন্য কাপড় লিয়াচ্ছি।
এ মিয়া এ, আপনি আমার বাড়ির উপরে যাচ্ছেন আমার সাথে ফ্যাজলামি করার জন্য? আমাকে দেখে মনে হয় আমি ফেতরা খাওয়ার লোক?
দেখতে তো মেলা মানুষ কি ভদ্র মনে হয়, কিন্তু সব মানুষ কি ভদ্র হয়?
তার মানে কি খবর চাচ্ছেন আমি অভদ্র?
যাই শ্বশুর বাড়িতে ইফতারি লাওয়ার জন্য বইয়ের ওপর অত্যাচার করে, আমার তো মনে হয় তাই ভদ্রলোক লয়।
আপনি কিন্তু এনা বেশি বেশি করিচ্ছেন, আমি কিন্তু ভদ্র সমাজের লোক, আমার সাথে ফ্যাজলামি করবেন না।
কি রে বাবা, কি হসে? আর এলে কি?
চাষমে আপনি দেখে কি টিয়ার বাচ্চা না? আপনি ব্যাটার জন্য ইফতারি সাজন আর আপনি চোদ্দ গোষ্ঠীর জন্য কাপড়।
ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো। কে রে বাবা, কখন লিয়াচ্ছে? তুই তো আমাকে ডাক দে একবারও করলু না।
আব্বা পুরো কথাটা তো আগে শোনো, এলে ফেতরার টাকা দিলে যাচ্ছে।
এই মেয়ে, এই ফাজলামি করো, আমরা কি ফেতরা খাওয়া লোক?
চাষমে যারা শ্বশুর বাড়ি থেকে জোরপূর্বক কোনো কিছু নেয় তার তো মনে হয় ফেতরা খাওয়ারই লোক। আল্লাহ দিলে বাড়িঘর থেকে বোঝা যাচ্ছে ধন সম্পত্তি কোনো অভাব নাই, তারপরে মন এত ছোট কে?
বাবা, বেটার শ্বশুর বাড়ির থেকে এনা সাজন গোজন আসবি, এটা তো হামাগরে হক।
চাষমে মেয়ের বাপের বাড়িতে যে সাজন আসবি সেটা কোন হাদিসত লেখা আছে?
না মানে বাবা, সমাজে তো এটাই চলে।
চাষমে সমাজে তো ফেতরা খাওয়া চলে, মনে করেন আপনার ফেতরা দিয়ে গেলেন। শোনেন, আপনার করে উচিত মেয়ের বাপের বাড়ির সাজন দেওয়া। এ ভ্যানা লাইলে নামে দিয়ে আসো, আমি চলে গেলাম।